লাগে নামাজ পড়ো, দহাই লাগে নামাজ পড়ো, সালাম পাবে শত শত তুমি বলতে পারো। আর কতদিন বাজবে বলো, ও পড়ে না নামাজ কালাম, কি করে দেব সালাম। দহাই লাগে নামাজ পড়ো, দহাই লাগে নামাজ পড়ো, সালাম পাবে শত শত তুমি বলতে পারো। আর কতদিন বাজবে বলো, ও পড়ে না নামাজ কালাম, কি করে দেব সালাম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার এই লাইভ ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং কে কোন জায়গা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং আপনারা আমার এই লাইভে যারা যারা এখন যুক্ত হচ্ছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন তাদের সকলের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি কোন জায়গা থেকে আমাকে শুনছেন দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্মানিত দর্শক, আচ্ছা আসলেই হচ্ছে যে আমরা নামাজ পড়ি না, পড়ে না নামাজ কালাম, কি করি দেব সালাম। আসলে কথাটা যুক্তিসঙ্গত। নামাজ পড়ি না, কালাম পড়ি না, তাহলে কি করে দেব সালাম? কিন্তু সালাম আজকে তো হয় নামাজের জন্য নয়, টাকার জন্য। আসলে সমাজটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই সমাজটা চেঞ্জ আমরাই করতে পারবো, আমরাই ভাঙতে পারবো, গড়তে পারবো। সুতরাং গড়তে হলে অবশ্যই আমরাকে নিজেকে চেঞ্জ হতে হবে।